ছানাগুলোকে মুখে করে আনতে পারিস না? হ্যাঁ নাও জলের বোতল। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। এখন সময় হচ্ছে নটা বাজে। আজকের কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, মানে ও নটার সাড়ে আটটা বলেছিল যে সাড়ে আটটার সময় খেতে বেরিয়ে যাবো, সেই জায়গায় নটা হয়ে গেছে। ওই জন্য আর কোনো কিছু শ্যুট করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে। আজকে রান্না হয়েছে কাঁচকলা আলু পেঁপে দিয়ে আর তেলাকুচি পাতা দিয়ে ঝোল, আর খেসারি শাক ভাজা। খেসারি শাক ভাজাটা এখনও হয়নি, হচ্ছে। আর ও ঝোল দিয়ে খাচ্ছে, ওর জন্য শিম ভাতে, পেঁপে ভাতে, আলু ভাতে আরে দিয়ে দিয়েছিলাম। কি গুড মর্নিং বলো?
Good morning.
দেরি হয়ে গেছে। আমি এটা দাঁড়িয়ে আছে এখন। আস্তে আস্তে খাও, গলা লাগবে। ও কিন্তু খেয়ে দিয়ে কাজে চলে গেছে তাড়াহুড়ো করে একদম, তোমাদের দেখাতেও পারলাম না। আর এই যে দেখো, ব্যাক ক্যামেরা করি করে তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। আর চাটু গরম বসিয়ে দিয়েছি, রুটি করব। বাবা খেয়ে হচ্ছে মাছের মাল আনতে যাবে, বা ও লিখে দিয়ে গেছে খাতায়, বাবা এনে দেবে। যেহেতু ওর সময় নেই তো ওই জন্য বাবা এনে দেবে। বাবা এখন ঘরেই আছে, প্রায় দু সপ্তাহ হয়ে গেল, বাবা যাবে আনতে। তো এই হলো কাঁচকলা আলু পেঁপে দিয়ে আর বড়ি দিয়ে হচ্ছে ঝোল, গোটা গোটা শিমও দিয়েছি এর মধ্যে। আর এই হচ্ছে খেসারি শাক ভাজা, বিম না বিম বলছি সরি, সিম আছে, বরবটি আছে, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ইয়ে ভাজা, খেসারি শাক ভাজা। আর এই যে তরকারি খেতে পারেনি, রেখে দিয়েছে, এর মধ্যে আমি নিয়ে নেবো। এই দেখো আলু গাছ লাগিয়েছিলাম না, বরমশাই সকালবেলা এখানটায় খুঁড়েছে, মাটি দিয়েছে তো, গাছগুলো সে কবে মরে শুকিয়ে গেছে। এই দেখো আর কোথায় হয়েছে কি জানি। এই দেখো কইটুকু গাছগুলো কবে মরে গেছে, আর কোথায় হয়েছে কি জানি। এটা তো হয়নি, এই দেখো সব কটা হয়নি, যে যে এগুলো আলুর খোলা, তা লাঠি। এই দেখো আরও কোথায় কোথায় হয়ে আছে জানো তো, কিন্তু লাউ গাছগুলো মরে গেছে তো, এই লাউ গাছ লাউ গাছ করেছে, আলু গাছগুলো মরে গেছে তো। অ্যাকচুয়ালি কোথায় আলুগুলো লাগিয়েছিলাম সেটা আমি বুঝতে পারছি না, সবটা কি খোঁড়া যায় এরকমভাবে? এই দেখ, এই দেখো, ইয়ে কত ছোটো ছোটো আলু দেখো না। আগের বারে অনেক হয়েছিল, পুরো এক বাটি ভর্তি। এবারে না গাছগুলো মরে গেল, ওই জন্য বড় হলো না কিছু না। হুম, তো এইটুকু আমার চাষের আলু,
হুম, এই না এখান থেকে হয়েছিল বলো।
এটুকুতেই আমরা খুশি। হ্যাঁ, ওই যে লঙ্কা গাছের গোড়ায় এক বাটি হয়েছিল জানো আগের বারে, বালি মাটি তো, আর ওখানটা তো বালি মাটি নয়, ওই জন্য বাড়েও নিয়ে গাছগুলো মরেও গেছে। কি মজা লাগে বলো, সে যে কটাই হোক, ছোট হোক বড় হোক, নিজের হাতে লাগিয়ে। আগের বারে এক বাটি হয়েছিল একদম বেশ বড় বাটি। হুম, এই বাটি না, আর একটা সেই চা করার বাটিটায়, হ্যাঁ ছোটো যে স্টিলের চা করার বাটিটা আছে, এক বাটি হয়েছিল। আর বড় বড় হয়েছিল, এর থেকে বড় বড় হয়েছিল। আলু ভাজা করেছিলাম, গোল গোল করে কেটে ভাজা করে খেয়েছিলাম আমি আর মা। চলো।
এই ওইরকম না ঘুগনিতেও ভালো লাগে, ঘুগনিতে খুব ভালো লাগে।
হ্যাঁ
সকালের দিকে জানলাটা না খোলা হয় না, খুব হাওয়া দেয় তো, উত্তরের হাওয়া জানলাটা দিয়ে খুব আসে, ওই কারণে সকালবেলা খোলা হয়নি। এখন একটু বেলা হয়েছে, হাওয়া চলছে ঠিকই, কিন্তু সকালের মতন ঠান্ডাটা তো নেই, ওই কারণে এখন খুলে নিলাম। নিয়ে এবার বাকি কাজগুলোয় হাত দেবো, মানে এই ঘর বারান্দা ঝাড় দেওয়া, বাসন মাজা, এই প্রত্যেক দিনের যা কাজগুলো থাকে। তো চলো সঙ্গে থাকো, কিন্তু কোথাও চলে যেও না।
হ্যাঁ, শীতকালে যাও এতটা নিস্তব্ধ লাগে না, গরমকালে যেন নিস্তব্ধ লাগে। বাবা চলে গেছে মাসের মালগুলো আনতে। বাবা আসতে আসতে প্রায় এক দেড় ঘন্টা লাগবে। বাবা আসার আগে কাজগুলো করে নিই, কারণ বাবা সাইকেলটা না ঠেলে তুলতে পারবে না। আমাদের উঠোনটা তো দেখেছো স্লোপনের মতো নামার জায়গাটা। বাবা আসার আগে সব কাজগুলো করে নিই, তারপর বাবা এলে সাইকেলটা ঠেলে তুলতে হবে, মালগুলো গোছাতে হবে। সব কাজকর্ম হয়ে গেছে, বাসন কোসন মেজে নিলাম, নিয়ে মুখ হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে দোলনা টাঙালাম। দোলনাটা অনেকদিন পর বের করলাম, বাবা আসুক, কারণ দোলনায় না বসলে না বাবা আসলে ওই উঠোনে ওঠা নামার রাস্তাটা ওখানটা সাইকেলটা তুলতে পারবে না, আর ঘরের ভেতরে থাকলে না বাবা ডাকলে শুনতেও পাবো না। ওই জন্য মা ওই যে ওখানটা বসে আছে, মা ওখানে বসে আছে, আর আমি এই দোলনায় বসে আছি। ওখানে শুধু দেখো কেমন বক বসে আছে এক লাইন দিয়ে, জলের মধ্যে ছায়াগুলো পড়েছে, আরো সুন্দর লাগছে দেখতে।
হাঁপিয়ে গেছে, বসার একটু জায়গা নেই। কারণ আপনি ছাড়ুন, হাতে লেগে ছাড়ুন। আগে বসার জায়গা ছিল, এখন তো বসার জায়গাও নেই। বাবা গেছিল সাড়ে দশটার সময়, এখন ঘড়ির কাঁটা দেখো পাক্কা সাড়ে বারোটা বাজে, দেখেছো? পুরো দু ঘন্টা লেগে গেল মাছের মাল আনতে। তেলটাকে বের করে রেখে আসি।
ওই সব মালই দেওয়া গেছে শুধু ও বাবা, দুটো মাল দেওয়া আছে না খেয়ে গেছে।
হ্যাঁ দুটো বাজে, খেতে বসবো। যে কটা দিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাবা আরো কমান। হ্যাঁ একদম ঠিক আছে, খেতে ইচ্ছা করছে না তাই খেতে হয় খাবো। এই ভাত আর শাক ভাজা আগে থেকে ধরে দিয়ে এসেছি, আর এই যে ঝোল, ঠিক আছে? লাঞ্চ করে নিই, তারপর আবার আসছি। আমার পুচকে পুচকে বন্ধুরা এসেছে, আমাকে বলছে তুমি পম্পা সৌরভ আছো না? ও জানতো না, কি বলতো, আমাদের বাড়িতে এসেছে, ঘুরতে এসেছে এই দিকটা। তা আমাকে দেখে বলছে তুমি পম্পা সৌরভ না, ভিডিও বানাও তো। থাকে আমাদের পাশের পাড়াতে থাকে। আমার ব্লগে দেখেছিলে যারা পুরনো ভিউয়ার্স আছে তারা জানো, কালী পুজোর সময় খিচুড়ি খেতে গেছিলাম ওই ওদের বাড়ি।
যাচ্ছি আমরা। হ্যাঁ
হ্যাঁ এসো। আছে দেখ না নিচেতে কত পড়ে আছে, এই দেখ এইদিকে আয় দেখতে পাবি, এদিক সেদিক পড়ে আছে। এই বাড়ি চলে যা, সন্ধ্যে হয়ে যাচ্ছে তো, যা বাড়ি যা, যাও বাড়ি যাও, সন্ধ্যে হয়ে গেছে তো আবার কি, আর খেতে হবে না। তাড়া করবি না খিদে আমায়, দেখছি সেরকমভাবে। যা বাড়ি চলে যা, যাও বাড়ি চলে যাও। গরুটা কি মোটা ছিল না, হাড় পাঁচড়া বেরিয়ে গেছে। কথা শুনে দেখো, ওরাও কথা বোঝে, দেখেছো? বলেছি যেই চলে গেল। ওটা হচ্ছে দাদুর গরু, এখানে গরু বলতে ওই দাদুদেরই আছে, আর কারণ নেই গরু। এখন সময় সাড়ে পাঁচটা বাজে। মাম্পুকে ফোন করেছিলাম, বললো চলে আসবে তাড়াতাড়ি করে, আর হয়তো আধা ঘন্টা, আধা ঘন্টা না, চুল কাটবে আজকে। অনেক দিন চুল কাটেনি, প্রায় দু মানে দেড় মাস ওপরে হতে চললো। আমি তো ওকে শুধু বলি বউ মরেছে নাকি, অসুখ পালন করছে, চুল আরে কাটছো না কিছু না, বলে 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 বলছে না আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে, আজকে কেটে আসবো। চলো।
তিন সন্ধ্যেবেলা। এখন সময় হচ্ছে সাতটা বাজে। মামপুর জন্য অপেক্ষা করতে করতে সাতটাই বেজে গেল। তো মা বাবাকে, ও হচ্ছে চপ কিনেছে, ফোন করেছিল, বললো চপ আরে কিনেছি। তো মা বাবাকে চা রুটি দিচ্ছি, যে সকালে রুটি করেছিলাম, রুটি আছে, আর এদিকে রচা বসিয়েছি। চা রুটি দিই এখন, আর ও চপ আনলে সবাই শুধু মুখেই চপ খাবে। ওর জন্য অপেক্ষা করে করে সাতটাই বেজে গেল। কখন দেখবো বারোটা বেজে গেছে। না বারোটা বাজে লাভ নেই, সাতটাই বাজুক বাবা, এর আগে পেছনে আর দরকার নেই যাওয়ার। সেই সন্ধে সাতটা থেকে না, হ্যাঁ সাড়ে ছটা থেকে অপেক্ষা করে করে এখন পুরো আটটা বাজে, এখন এসেছে মহারাজা চপ নিয়ে।
হবে তো দুনিয়ার কাজ মিটাতে গেলে এরকম হবে।
হুম, এখন আর খেতে ইচ্ছা করে? হুম। আর এই ঘড়িটা সে আমি বিয়েতে দিয়েছিলাম, বিয়ের সময় দিয়েছিলাম, এটা বিয়ের ঘড়ি। তো ওটা ভেঙে বেল না কি হয়েছিল
সেপ্টেম্বরে সারাতে দিয়েছিলাম,
গত বছর সেপ্টেম্বরে সারাতে দিয়েছিল, আজকে নিয়ে এলো। September, October, November, December, January, January চার মাস হয়ে গেল। হ্যাঁ, সে কবে সারাতে দিয়েছে, আজকে দাঁড়িয়ে থেকে একদম বানিয়ে নিয়ে এলো।
তান্ত্রিক
তো বন্ধুরা যাই হোক, আর বক বক না করে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ও চুল চুল আরে কেটে এসেছে, আজকে আর দেখতে হবে না, কালকে দেখবি ওকে।
সাসপেন্সার।
হ্যাঁ সাসপেন্স কেমন লাগছে দেখতে।